আসসালামু আলাইকুম। দেখেন, এই যে একটা জিনিস দেখেন এই সবাইকে, এই যে ইমার, এই কোম্পানিতে ছিলাম। তবে এই কোম্পানিতে একসাথে প্রায় বারো হাজার লোক, মানে বাঙালি এবং পাকিস্তানি, পাকিস্তান এবং বাংলাদেশের ন্যাশনালিটিদের ক্যান্সেল করে দিয়েছে। এখন নতুন করে শুনতেছি এই কোম্পানিগুলো নেপালিদের নাকি ই করবে, তারা ক্যান্সেল করবে, বাট ইন্ডিয়ানদের তারা রাখবে। এরিয়া, এই এরিয়াটার নাম হচ্ছে ইমার দুবাই হিল স্টেট। এখন এই এরিয়াটা হচ্ছে আপনার কম্বাইন্ড একটা এরিয়া। এরা ছোট ছোট একটা স্টেট বানিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রেখে এরপরে খুব চড়া দামে বিক্রি করে। এরা কাদের কাছে এগুলো বিক্রি করে জানেন? এরা বিক্রি করে হ্যাঁ এই পৃথিবীর যত দুর্নীতিবাজ আছে, thank you, তো যত দুর্নীতিবাজ আছে সেই সকল দুর্নীতিবাজের কাছে কাছে এরা এইগুলো বিক্রি করে। হ্যাঁ, একটা গার্ডেনিং স্ট্রেট, এটা একটু ইয়েতে যাচ্ছি আমি এখন। দেখেন, সব কিছু পরিকল্পনা অনুযায়ী ঠিক করা। তো যত বেশি নিজের এক্সপ্লোর করা যায় ততটাই বেশি ভালো। দারুণ কিছু এই সময়। তা আমি এগুলো দেখেছি, এগুলো ডেভেলপ হতে দেখেছি, কারণ আমি এই দেশে আজকে বিশ বছর। তো আমি খুব সুন্দর মতো ডেভেলপ। দেখেন আমি সিগন্যালটা।